Hi, this is Saif, welcome to Extra Time Bangla. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর রয়েছে বাংলা তথা ভারতীয় ফুটবলের জন্য। 10 তারিখে ছিল ফিরতি derby, অর্থাৎ isl এর ফিরতি derby আগামী 10 মার্চ। সেদিন যদিও এই ডেটটা ঠিক হয়েছিল 2 মাস আগে এবং এফএসডিএল যে সূচি প্রকাশ করেছিল সেখানে eastbengal এর আয়োজনে এই ম্যাচটি হওয়ার কথা ছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে। প্রথম ম্যাচটি মোহনবাগান আয়োজন করেছিল, প্রথম লেগের ম্যাচটি। এবং এই ম্যাচটিতে 10 তারিখে ম্যাচ ছিল, কিন্তু একটি রাজনৈতিক দল ওই দিন ব্রিগেড ডাকে এবং ব্রিগেডের কারণে একটা যেহেতু নিরাপত্তাজনিত সমস্যা তৈরি হয় এবং সেই কারণে আজ বিধাননগর কমিশনারেটে এই ম্যাচ সংক্রান্ত মিটিং ছিল eastbengal কর্মকর্তাদের সঙ্গে এবং সেই বিধাননগর কমিশনারেট জানায় যে 9 তারিখেও ম্যাচটি করা সম্ভব নয়, 10 তারিখ তো নয়ই। এবং eastbengal কর্মকর্তারা তখন বলেন যে 9 তারিখে যদি করা যায়, দেখুন 9 তারিখে ম্যাচটি আয়োজন করার জন্য বলা হয়, কিন্তু 9 তারিখে যেহেতু ব্রিগেডে আসার জন্য বাইরের মানুষ আসেন ব্রিগেডে অংশগ্রহণ করার জন্য, এবং সেই কারণে 9 তারিখেও সম্ভব নয়, কিন্তু 11 তারিখে করা যাবে, অর্থাৎ একদিন পর সোমবার বড় ম্যাচটি করা যাবে এই মর্মে জানানো হয় eastbengal কর্তাদের। কিন্তু 11 তারিখে করা হবে, করা যাবে এটুকু জানা গেছে, কিন্তু এই এফএসডিএল এর যে সূচি বা তার যে সিস্টেম আছে সেখানে কি 11 তারিখে ম্যাচটি একদিন সরিয়ে নেওয়া যায়, সেই মর্মে এফএসডিএলকে চিঠি দিয়ে জানতে চাইছে eastbengal যে আদৌ 11 তারিখে সেটা করা সম্ভব কিনা। কিন্তু যেটা খবর, আদৌ সেটা সম্ভব নয়, 9 তারিখেও সম্ভব নয়, 10 তারিখেও সম্ভব নয়, 11 তারিখে সম্ভব নয়। সেক্ষেত্রে বাংলার derby এবং eastbengal এর আয়োজনের derby কলকাতা নয়, হতে পারে অন্য কোনো শহরে শিফট করতে পারে, হতে পারে জামশেদপুর, খুব বেশি সম্ভাবনা রয়েছে অবশ্যই ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামের, কেননা তারা অতীতে এরকম ম্যাচ করেছে, বা মোহনবাগানের প্রথম ম্যাচটি পুজো সংক্রান্ত সময়ে ছিল বলে সেটা শিফট হওয়ার একটা কথা হচ্ছিল, আপনারা জানেন, সেটা ওভারঅল সরিয়ে নিয়ে চলে আসা হয়। এবং সেক্ষেত্রে যেটা ছিল, পুজো একটা সেন্টিমেন্ট, সেই সময়ে নিরাপত্তাজনিত ব্যবস্থা সমস্যা, সেই কারণে derby ওভারঅল সরিয়ে নিয়ে এসে লেগের একেবারে শেষ প্রান্তে প্রথম লেগের ডার্বিটা করা হয়েছিল। কিন্তু একটা রাজনৈতিক সমাবেশের কারণে derby শিফট করবে, ডার্বির ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু একটা খুব প্রশ্নচিহ্নের সামনে। অর্থাৎ এই জায়গায় এই কথা বলা যায় যে বাংলার derby কিন্তু রাজনৈতিক সমাবেশের কাছে হার মানল। পুলিশি নিরাপত্তার একটা প্রশ্ন এখানে ছিল, পুলিশি নিরাপত্তার প্রশ্ন ছিল এবং যেহেতু মার্চ মাসের 10 তারিখ স্বাভাবিক কারণে অন্যান্য ব্রিগেড, যে কোনো রাজনৈতিক দলের ব্রিগেড শীতে হয়, কিন্তু এইটা একটু মার্চের 10 তারিখ যেহেতু গরম হবে বলে ব্রিগেডটা ডাকা হয়েছিল 11টার সময়। আর যেহেতু 7:30টার সময় ম্যাচ, সারাদিনের একটা বিষয় শেষ হয়ে যাবে, তারপর derby সংক্রান্ত নিরাপত্তাজনিত যে পরিমণ্ডল বলয় সেটা তৈরি করা হবে। ফলে একটা মাঝখানে একটা গ্যাপ ছিল, সেই কারণে eastbengal কর্মকর্তারা তখন ভেবেছিলেন দিনে ব্রিগেড রাতে derby, এমন একটা ভাবে নিরাপত্তার বলয়টা পরিবর্তন হবে, কিন্তু আসলে সেটা সম্ভব নয়। বিধাননগর কমিশনারেট কিন্তু স্পষ্টতই জানিয়ে দিয়েছে 9 তারিখ নয়, একদিন আগেও নয়, 10-এ তো নয়ই, 11 তারিখে যদি হয় সম্ভব, কিন্তু 11 তারিখের এই সম্ভাবনাটি পুরো দাঁড়িয়ে রয়েছে এফএসডিএল এর ওপরে, এবং সেটা যদি না হয় তাহলে কিন্তু derby শিফট হচ্ছে অন্য কোনো শহরে। আর eastbengal এর যেহেতু দেখুন আগের derby তে মোহনবাগান 1,29,00,000 টাকা তাদের হিসেব অনুযায়ী টিকিট বিক্রির কারণে কিন্তু তারা লাভ করেছিল, এবং এটা কিন্তু একটা লাইট হাউস বা একটা মার্কি একটা পয়েন্ট তৈরি করে দিয়ে গেছে যে derby আয়োজন করলে কিন্তু এই উপার্জনটা করা যায়। ফুটবলের গোটাটাই তো শুধুমাত্র এক্সপেন্ডিচার, খরচ। সুতরাং eastbengal এর কাছে এই derby টা একটা ইম্পর্টেন্ট ছিল, কিন্তু বাইরে চলে গেলে সেটা কি আদৌ সম্ভব? একদমই সম্ভব নয়। সেটা উড়িষ্যাতে হোক বা ভুবনেশ্বরে হোক, সেটা একদমই সম্ভব নয়। এই জায়গা থেকে একটা কথা বলা যায়, eastbengal হয়তো বা চাইবে বা ফেডারেশন এফএসডিএলকে বলবে যে derby র নিরাপত্তাজনিত কারণে সম্ভব হচ্ছে না, derby র ডেট যদি একটু সরিয়ে দেওয়া যায়, এই লেগের শেষ প্রান্তে নিয়ে যাওয়া যায়, অথবা কিছু সাফেল করে যদি অন্যদিকে সরিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে হয়তোবা eastbengal এই derby টা কলকাতায় পেতে পারে, 10 তারিখে নয় অন্য কোনো সময়। এই সম্ভাবনার মধ্যে বা অসম্ভবের সম্ভাবনার মধ্যে কিন্তু দাঁড়িয়ে রয়েছে kolkata derby. নমস্কার, সঙ্গে থাকবেন।
Extra time.
Latest news আর exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।